টুঙ্গীপাড়া বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। আজ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে জোরালো বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ কারো গোলাম নয়, ভারত চাই একটি দল সবসময় ক্ষমতা থাকুক, কিন্তু বাংলাদেশের মানুষ এখন নিজের পায়ে দাঁড়াতে চায়, ভারতের গোলামি করতে নয়। তিনি আরও বলেন, আমরা ভারতকে বলবো, আপনারা যদি সত্যি বাংলাদেশের উপকার করতে চান তাহলে একটি দলের পক্ষ না নিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ান। সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তিনি বলেন, দেশে এখনও প্রকৃত গণতন্ত্র ফিরে আসেনি। উপদেষ্টাদের আত্মরক্ষার জন্য যদি অস্ত্র রাখতে হয় তাহলে আমাদের সাধারণ মানুষের কি হবে? সম্মেলনে পুলিশি পাহারার প্রয়োজন পড়ে। সম্মেলনে বিএনপির নতুন নেতৃত্ব গঠিত হয়। টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির সভাপতি শেখ সালাউদ্দিন, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান বাবলু, টুঙ্গিপাড়া পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ইমদাদ মোল্লা, সাধারণ সম্পাদক বাবু। সম্মেলনে হাজারো নেতাকর্মীদের উপস্থিতিতে দলীয় নেতৃবৃন্দ বলেন, আগামী দিনে টুঙ্গিপাড়া সহ সারা দেশে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন আরও বেগবান হবে। এই সম্মেলন আওয়ামী লীগের শক্ত ঘাঁটি টুঙ্গিপাড়ায় বিএনপির সংগঠন নতুন গতি পেয়েছে বলেও মন্তব্য করেন বক্তারা।
ভোটের মাধ্যমে ঠকানি হয়েছিল 21 সালে। শেখ হাসিনা বিশ্বাস করে না, টুঙ্গিপাড়ার মাটিতে নৌকাও চায় না। বাংলাদেশের সাধারণ মানুষ গণতন্ত্র চায় এবং গণতন্ত্রের একমাত্র আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু এই টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষকে ধারণ করতেন, বিশ্বাস করতেন, আপন ভাবতেন। এ কারণেই কিন্তু উনি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি দিয়েছিলেন এই আমাদের এই অঞ্চলের সন্তান মরহুম কাজী আসাদ ভাইকে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু টুঙ্গিপাড়ার মানুষকে ভালোবাসেন। আমি ওনার সঙ্গে সর্বপ্রথম টুঙ্গিপাড়াতে এসেছিলাম 1992 সালে।
তিনি বলেছেন তারা এখানে একটি উপজেলা সম্মেলন আয়োজন করবেন এবং পুলিশ বলেছে যে আপনারা সম্মেলনের আয়োজন করুন, আমরা নিরাপত্তা দেব।
বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। অর্থাৎ এই টুঙ্গিপাড়ার মানুষকে আওয়ামী লীগ কখনো বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত, যদি বিশ্বাস করত তাহলে যাকে নৌকা মার্কা দিয়েছে, যারা বড়াই করে বলে নৌকা আওয়ামী লীগের মার্কা, শেখ হাসিনার মার্কা, শেখ মুজিবের মার্কা, তাদের বিশ্বাস থাকা উচিত ছিল যে টুঙ্গিপাড়ার মানুষ কেন্দ্রে যাবে, নৌকা মার্কায় ভোট দেবে। দিয়েছি নৌকা একজনকে, আরো পাঁচজন দাঁড়িয়েছে, তারাও আওয়ামী লীগের সমর্থক ছিল, তারাও আওয়ামী লীগের সমর্থক ছিল। কিন্তু আওয়ামী লীগের বিশ্বাস থাকা উচিত ছিল যে আওয়ামী লীগের এই টুঙ্গিপাড়ার মানুষ নৌকা মার্কায় ভোট দিবে। আমিও আপনাদের কথা দিলাম, আপনাদের বিপদে, আপনাদের আপদে, আপনাদের সুখে, আপনাদের দুঃখে, আপনাদের আনন্দে, আপনাদের উচ্ছ্বাসে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
নিউজ করেছে, অনেক বড় একটা নিউজ, যে 17 বছর পরে টুঙ্গিপাড়ায় সম্মেলন হচ্ছে। নিউজটা আমরা পড়ছিলাম। 17 বছর পরে টুঙ্গিপাড়ায়, কোটালীপাড়ায় আরো অনেক কিছুই নতুন ভাবে হবে। 2018 সালের নির্বাচন, নিশিরাতের নির্বাচনের কথা আপনাদের মনে আছে? আপনাদের পাশের আসন, এই আপনাদের মুকসুদপুরের পাশে আমার ফরিদপুর 2 নগরকান্দা সালথা, আপনারা জানেন, রাইট?
5ই অগস্টের পূর্বে দুরূহ ব্যাপার ছিল। তারপরও এই মতো যিনি বক্তব্য দিয়ে গেলেন, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, আপনাদের কৃতি সন্তান, এই অঞ্চলের গর্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির অন্যতম একটি অঙ্গ সংগঠন যার প্রধান বানিয়েছেন, এর থেকে আপনারা বুঝতে পারবেন।